আপনি কি জানেন ঘোড়া অ্যাক্সেসরিজ কোনো শখের জন্য নয়, বরং পেশাদার ও বাস্তব কাজেও ব্যবহৃত হয়, যেমন রেসিং ট্র্যাকের জন্য বা পুরুষ রাইডাররা ক্লোজ শট আপ করে। প্রফেশনাল রাইডাররা উচ্চমানের স্যাডল, ব্রাইডল এবং হর্স বুট ব্যবহার করে, যা রেসিং ও শো জাম্পিংয়ের জন্য অপরিহার্য। শিকার বা ট্রেইল রাইডিংয়ের সময় পুরুষ রাইডারের দৃশ্য। অ্যাডভেঞ্চার প্রেমী রাইডাররা শক্তপোক্ত স্যাডল ও গিয়ার বেছে নেন, যা দীর্ঘপথ পাড়ি দেওয়ার জন্য আদর্শ। কৃষিকাজে ব্যবহার করার জন্য ঘোড়া ব্যবহার করা হয়। বড় খামার ও কৃষিকাজের জন্য ঘোড়া ব্যবহার করা হয়, তাই হার্সনেস, রেঞ্জ এবং ওয়ার্ক স্যাডল অপরিহার্য। স্টেবলে ঘোড়া লালন পালনের দৃশ্য কীভাবে করতে হয় সেই নিয়ে একটু আলোচনা করব। ঘোড়া ব্রিডিং ও ব্যবসার জন্য মালিকরা একসাথে বিভিন্ন অ্যাক্সেসরিজ কিনে, যা ঘোড়ার যত্ন ও প্রশিক্ষণে সহায়ক। আপনি কি প্রয়োজন অনুযায়ী সেই অ্যাক্সেসরিজগুলো আপনার পছন্দের জায়গা থেকে কিনতে পারবেন বা কোথায় থেকে কিনে সেই ব্যাপারে বিস্তারিত জানতে চান? যদি সেগুলো আপনি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনি পুরো দেখবেন, তাহলে আপনার এই নিয়ে বিস্তারিত যত সংশয় থাকবে তা আশা করি দূর হয়ে যাবে।